নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকে মায়ের বই থেকে কিছু অংশ পাঠ করে শোনাব। তো এর আগের দিন আমি পাঠ করলাম যে মা কত দয়াময়ী ছিল, সমস্ত ভক্তরা মায়ের কাছে এসে কতটা মানে কি বলবো আনন্দ লাভ করতো, কত কিছু মায়ের কাছ থেকে পেত। হ্যাঁ, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা সমস্ত কিছু মায়ের মধ্যে ছিল, তবেই তো তিনি মা হয়েছিলেন। আজকে মা কি ভালোবাসতেন, মায়ের একটুখানি জীবনী সম্পর্কে দু চার পাতা আলোচনা করা আছে, এখান থেকে আমি সামান্য কিছুটা বলে শোনাবো। তো অবশ্যই তার আগে মায়ের পায়ে শতকোটি প্রণাম জানিয়ে পাঠ শুরু করলাম। কীর্তন গান শুনতে ভালোবাসতেন শ্রীশ্রীমা। বৃন্দাবনে লাটু ও লক্ষ্মী দেবীকে সঙ্গে নিয়ে তিনি মাঝে মাঝে ভগবানজির আশ্রমে যেতেন নাম কীর্তন শুনতে। কখনো বা শ্রীমতী রাধারানীর ভাব আবিষ্ট হয়ে সকলের অলক্ষ্যে চলে যেতেন যমুনায়। পরে সঙ্গীরা তাকে অনুসন্ধান করতে করতে দেখতে পেয়ে সেখান থেকে ফিরিয়ে আনতেন। মা বলেছিলেন একটা বিশেষ প্রশ্নের উত্তরে, আমিই রাধা। মা একটা বিশেষ প্রশ্নের উত্তরে বলেছিলেন, আমিই রাধা। নিজ গৃহে মাথুর কীর্তনের বন্দোবস্ত করে বাগবাজারে কিরণ দত্ত শ্রী শ্রী মাকে আমন্ত্রণ করে নিয়ে যান। পদাবলী গায়ক যতীন্দ্র মিত্র পেশাদার কীর্তনিয়া ছিলেন না, অথচ গান খুব জমে যায় অল্প সময়ের মধ্যে। সেই রাতে অন্যত্র যেতে হবে বলে যতীনবাবু শ্রীমতী বিরহে বিরহের অবস্থায় গান শেষ করতে যাচ্ছিলেন। এমন সময় গোলাপ মা চিকের ভিতর থেকে বললেন, একখানা মিলনের গান গেয়ে শেষ করো। কোনরূপে শ্রী শ্রী রাধাকৃষ্ণের যুগল মিলন করিয়ে দিয়ে কীর্তন সমাপ্ত হল। শ্রোতারাও একে একে ত্যাগ করে গেলেন আসর ছেড়ে। গানের সূচনাতেই মা কেমন ভাবাবিষ্ট হয়ে গিয়েছিলেন। গান শেষ হলেও সেইভাবেই বসে রইলেন, কিছুতেই ভাবভঙ্গ হল না। এ দেখে গোলাপ মা তাকে হাত ধরে তুললেন। কাউকে কিছু বুঝতে না দিয়ে কোনরূপ জলযোগের মতো সামান্য ভোজন সামান্য ভোজন করালেন এবং গাড়িতে উঠিয়ে বাইরে নিয়ে আসলেন। এখানে এসেও মায়ের ভাবের উপশম হলো না। ঠাকুরের দিকে এক দৃষ্টে তাকিয়ে নিশ্চল প্রতিমার মতো দাঁড়িয়ে থাকলেন। কোনো জায়গায় যাওয়ার সময় ও সেখান থেকে ঘরে ফিরে প্রণাম করতেন মা ঠাকুরকে। আজ তা না করে অনেকক্ষণ যাবৎ চিত্তার্পিতের মতো দাঁড়িয়ে আছেন দেখে জনৈক সেবক মামা বলে ডাকতে লাগলেন। ওই ডাক ভেতরে প্রবেশ করতেই চমকে উঠলেন ও ভাবাবেগ সংযত করে ক্রমে প্রকৃতিস্থ হলেন। গোলাপ মা বলেছিলেন, মায়ের ভাবাবা মায়ের ভাবাবেগ দেখেছিলাম সেই বৃন্দাবনে, আর দেখলাম আজ।
এদেশে যখন নতুন হয়েছে রেকর্ড গান, কিরণবাবু বাড়ি থেকে কয়েকটি কীর্তনের রেকর্ড নিয়ে আসা হয় এবং প্রত্যেকটি গান মা আগ্রহের সঙ্গে পুনঃ পুনঃ শোনেন, মানে বারবার মা গানগুলো শুনতেন। জয়রামবাটির কাছেই মির্জাপুর গ্রামের রামচন্দ্র সূত্রধর কৃষ্ণযাত্রার দল করেছিলেন। একবার জগদ্ধাত্রী পুজোর সময় মেয়েদের সঙ্গে বসে গান শুনেছিলেন তার মা। শ্রীশ্রীমা নিধুবনের কাছে রাধা মাধবের রাধারমণের মন্দিরে গিয়ে শ্রী বিগ্রহ দর্শন করতেন। একদিন দেখেছিলেন ভাবচক্ষে ঠাকুরের ভক্ত নবগোপাল ঘোষের স্ত্রী শ্রীমতী নিস্তারিণী বিজন করছেন রাধারমণের পাশে দাঁড়িয়ে। তিনি বিরক্ত হতেন তার কাছে কেউ মন্দ চরিত্রের কথা উত্থাপন করলে। মানে তিনি অন্য কারোর কথা যদি মাকে বলা হতো বা কারোর নামে নালিশ করা হতো, তো মা তখন কিন্তু বিরক্ত হতেন। মা ওগুলো পছন্দ করতেন না, যেগুলোকে আমরা ওই সমালোচনা, পর আলোচনা বলি, সমালোচনা নয়, পর আলোচনা, পরনিন্দা, পরচর্চা যেটা, সেটা মা কখনোই এটা পছন্দ করতেন না। মা খালি বলতেন অন্যের দোষ দেখো না, নিজের দোষ দেখো। এগুলো আমরা জানি এত জিনিস। শ্রীশ্রীমা বৃন্দাবনে অবস্থানকালে ঠাকুর শ্রীশ্রীমাকে দেখা দিয়ে যোগানন্দকে আদেশ করেন ইষ্টমন্ত্র দান করতে। তখনও পর্যন্ত মা দু তিনজন ছাড়া ঠাকুরের অন্যান্য সন্তানদের সঙ্গে বাক্যলাপ করতেন না। ক্রমাগত তিন দিন ঠাকুরের আদেশ পাওয়ার পর পূজা করতে করতে ভাবাবিষ্ট হয়ে মন্ত্রদান করেন তিনি। তার প্রিয়তম সেবক ও প্রথম মন্ত্রশিষ্য ছিলেন যোগিনী। বৃন্দাবনে শ্রীশ্রীমা বংশীবটে কাল্যবাবুর কুঞ্জে থাকতেন। একদিন সকালে এমন গভীর সমাধিমগ্ন হয়েছিলেন যে যোগিনমা অনেকক্ষণ ধরে নাম শোনালেন, তাহলেও সমাধিভঙ্গ হয়নি। পরে যোগানন্দ এসে নাম শোনাতে থাকলে সমাধির গাঢ়তা কমে আসে ও তিনি বলে ওঠেন, খাবো। সমাধিভঙ্গ হওয়ার মুখে ঠাকুর বলতেন এইরকম। কিছু খাবার, জল ও পান তার সম্মুখে রাখা হলো। ভাবাবেশে যেমন করতেন ঠাকুর, সেভাবে মা খাবার ও জল গ্রহণ করলেন এক এবং ঠাকুরের মতো পানের তলার দিকটা দাঁতে কেটে ফেলে দিয়ে চিবোতে লাগলেন সেই পান। এই সময় যোগানন্দ মাকে কয়েকটি প্রশ্ন করলেন। ঠাকুর যেরকম উত্তর দিতেন ঠিক সেরকম উত্তর পেয়েছিলেন। ভাবের উপশম হলে মা বলেছিলেন তার ওপর আবেশ হয়েছিল ঠাকুর। ঠাকুর অনেকবার বলেছিলেন যোগিন মাকে, তার দেহে ও মার দেহে কোনো ভেদ নেই। মানে শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও শ্রী শ্রী মা সারদা দুজনেই অভেদ, মানে একই আত্মা আর কি, হ্যাঁ, কোনো ভেদ নেই।
বৃন্দাবনে শ্রীশ্রীমা সম্বৎসর বাস করেন। একবার পঞ্চক্রোশী পরিক্রমাও করেছিলেন। মধ্যে কোনো সময়ে যোগানন্দ লক্ষ্মীদেবী ও যোগিন মাকে সঙ্গে নিয়ে যান হরিদ্বারে। হরিদ্বার থেকে ফেরবার সময় জয়পুরে গিয়ে দর্শন করেন গোবিন্দজি। তিনি পুষ্করেও গিয়েছিলেন জয়পুর থেকে। ঠাকুরের নখ ও কেশ মা এনেছিলেন সঙ্গে। সেই নখ ও কেশের কিয় কিয়দংশ দিয়ে আসেন হরিদ্বারের ব্রহ্মকুণ্ডে। অবশিষ্ট কেশ বৃন্দাবন থেকে দেশে ফেরার পথে প্রয়াগে গঙ্গা যমুনা সঙ্গমে তার নিক্ষেপ করেন। লক্ষ্মী মস্তক মুন্ডন করেছিলেন প্রয়াগে, মা করেননি। দক্ষিণেশ্বরে যখন বাতের সূত্রপাত হলো শ্রীশ্রীমা তখন ওই ব্যথা ততটা প্রবল হয়নি। যদি বেশি হতো তাহলে তিনি পরিক্রমা করতে পারতেন না হেঁটে বৃন্দাবনের চারিদিকে। তিনি কাশীতে বেণীমাধব ধ্বজায় হরিদ্বারের চণ্ডীর পাহাড় এবং তিনি আহরণ করেছিলেন পুষ্কর সাবিত্রী পাহাড়েও। তো এইটাই আজকের এইটুকুনি আলোচনা করলাম। তো মায়ের একটুখানি জীবনী সম্বন্ধে বলা আছে। তো মা কেমন ছিলেন, মায়ের জীবনী এটা জানলে আমার মনে হয় আমাদের অনেক কিছু জানা হবে। তো চললাম আজকে পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশিতে থাকবেন। এখন তো আমরা বড্ডই অধৈর্য না, মায়ের কত ধৈর্য, কত শক্তি, আমার মনে হয় একটু যদি আমাদের কানে পৌঁছয়, আর আমার মারফত যদি কোনো দুই একজনের কানেও গিয়ে পৌঁছয়, তো আমি নিজেকে ধন্য মনে করব। চললাম আজকে পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।